আজকে আপনাদেরকে মা বাইক গ্যালারির নতুন আপডেট দেব এবং তার শুরুতেই হচ্ছে আমি একটা কাস্টমার রিভিউ দিই। মাত্র 6000 কিলো চলা 2025 না 24 মডেলের এই গাড়িটা বিক্রি হইলো। এই যে ভাই পাশেন, বাইরে একটু মাইক্রোফোনটা দেন, ওনার সাথে একটু কথা বলি। আছেন কোথা থেকে আসছেন আর মনোটনটা পছন্দ হয়েছে কিনা সবার উদ্দেশ্যে একটু বলেন।
জি ভালো। আমি জগন্নাথপুর থেকে আসছি।
জি
আর মনোটনটা এসে খুবই পছন্দ হয়েছে, বাইকটা খুবই ফ্রেশ, দেখে খুবই ভালো লাগছে তাই এটাই।
জি, আচ্ছা, ওকে। যারা যারা ভিডিও দেখবে তাদের উদ্দেশ্যে কি বলবেন এখানে আসার জন্য?
জি, যারা যারা মনোটন বাইক বা অন্যান্য বাইক কিনতে চান তারা সবাই মা বাইক গ্যালারিতে আসবেন। এখানে ভালো মানের বাইক আছে, ফ্রেশ কন্ডিশনের বাইক আছে, ভালো দামে পাবেন।
মা বাইক গ্যালারির অ্যাড্রেসটা হচ্ছে সিলেট শাহপরান খাদিম চৌমুহনী রাজা কমপ্লেক্সে পড়েছে ওনাদের শোরুম। এবং ওনাদের শোরুম থেকে আমরা অনেকগুলা ভিডিও দিয়েছি যেগুলার ইতিমধ্যে আপনারা দেখেছেন।
আমার মা বাইক গ্যালারি থেকে সায়েম। যে আমাদের শোরুমের লোকেশন হচ্ছে খাদিম চৌমুহনী, শাহপরান গেট, সিলেট।
তুমি একটু অ্যাড্রেসটা বলো। ওকে, সাইম আছে আমাদের সামনে এবং অ্যাড্রেসটা বললাম। আমরা শুরুতে কিছু মানে নতুন আপডেট মডেলের যে গাড়িগুলো রয়েছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, GSX-R আছে, হুন্ডা হিরো এক্সট্রিম আছে 125R, এবং পাশাপাশি আছে হচ্ছে FZS 273 kilo, ঠিক আছে।
273 kilo, 73।
এবং অনটেস্ট অবস্থায় এই গাড়িটা আছে। আমরা এই গাড়িটার দাম কত পাচ্ছি একটু যদি বলতো।
এটা আস্কিং দেওয়া আছে 1,63,500। যারা যারা ভিডিও দেখে আসবে ওনাদের জন্য 1,58,000 টাকা ফিক্সড।
একবারে ফিক্সড।
জি,
ওকে, ধন্যবাদ। আমরা GSX-R দেখতে পাচ্ছি 2000 কত মডেলের?
2023 মডেল,
2023 মডেল। ওকে, রানিং এর কি অবস্থা? রানিংটা একটু বলি।
মাত্র 4000 কিলোমিটার রানিং করছে এই বাইকটি।
ওকে, মাত্র 4000 কিলো চলা এই গাড়িটি। আর আমরা কাগজপত্র সম্পর্কে একটু জানি। অনটেস্ট না কাগজ আছে?
অন টেস্ট আছে, অন টেস্ট অবস্থা।
On test, on, okay okay okay.
জি,
তারপর সামনে যে বাইকটা আছে এই বাইক সম্পর্কে একটু বলি।
এটা হচ্ছে FZS V3 deluxe, 2024-এর মডেল।
হুম হুম, আচ্ছা,
আমরা আস্কিং প্রাইস দেওয়া আছে 2,58,500,
2,58,500।
500, 2,50,000 টাকা, 50,000 টাকা।
একবারে কত পাচ্ছি? 2,50,000 টাকা। আমরা এই পাশে যদি আসি প্রচুর বাইক রয়েছে। আমাদের ভিডিওটা একটু লম্বা হবে, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। কে কোথায় থেকে দেখতেছেন আমাদেরকে অবশ্যই জানিয়ে দেবেন। পালসার আছে, ওকে, পালসার আছে আমাদের সামনে। পালসারের মডেলটা একটু শুনি।
এটা হচ্ছে 2024-এর মডেল।
2024 মডেলের পালসার, অন টেস্ট অবস্থায়।
জি জি, অন টেস্ট অবস্থায় আছে,
আচ্ছা, রানিংটা একটু শুনি, রানিং কত?
মাত্র 2500 কিলোমিটার রানিং হয়েছে।
মাত্র 2500 কিলো চলা এই গাড়িটা। আমরা আস্কিং প্রাইস কত পাচ্ছি এটা?
এটার আস্কিং প্রাইস হচ্ছে 1,81,500।
1,81,500। ওকে, একবারে কত?
জি, একবারে 1,75,000 টাকা ফিক্সড।
1,75,000 টাকা ফিক্স, ঠিক আছে।
জি,
ওকে, আর একটু পিছনে যাই। এখানে হচ্ছে আপনার ডিসকভার আছে। ডিসকভার কত সালের মডেল এটা?
এটা 2024-23-এর মডেল,
2023-এর 110 ডিসকভার, ঠিক আছে। রানিংটা কত?
রানিং হচ্ছে মাত্র 12,000 কিলোমিটার রানিং।
12,000 কিলো চলা, ঠিক আছে, 12,000 কিলো চলা।
জি,
দাম কত একবারে কত?
দাম একবার 1,10,000 টাকা।
1,10,000।
জি,
ওকে, 1,10,000। পিছনে দেখাই আর একটু আমরা।
এটা সিটি 100, বাজাজ সিটি 100।
ওকে, সিটি 100
জি, 24-এর মডেল।
24-এর মডেল,
জি, মাত্র 4000 রানিং করছে।
মাত্র 4000 কিলো চলছে।
জি,
ওকে, সো কন্ডিশনটা ফ্রেশ আছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি গাড়িগুলো আপনাদেরকে পুরোপুরিভাবে দেখানোর জন্য। মানে এত পরিমাণ গাড়ি যে মানে হাঁটার মতো তেমন একটা সুযোগ সুবিধা নাই, তারপরে চেষ্টা করছি আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আর যদি একটা মডেল নিয়ে আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে সেটা অবশ্যই ফোন দিবেন, স্ক্রিনের নিচে দেখেন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিলে আপনারা প্রত্যেকটা গাড়ির ডিটেলস আলাদাভাবে জেনে নিতে পারবেন। তারপরে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা সিটি 100-এর রানিং কত?
রানিং মাত্র 4000 কিলোমিটার,
মাত্র 4000 কিলো চলছে। আর হচ্ছে 2000 কত মডেল এটা?
24-এর মডেল।
24 মডেল। দাম কত একবারে বলো?
দাম 1 লক্ষ শুধু 90,000 টাকা, অনলি 90,000 টাকা।
শুধু অনলি 90,000। ওকে, তারপর আসি ইগনাইটর, ইগনাইটর এক্সটেক, যেটা এক্সটেক 2023 না 24?
2023-এর মডেল,
23-এর মডেল, কাগজ না on test?
On test.
On test অবস্থায়। দাম কত?
দাম 1,26,500, আস্কিং দেওয়া আছে।
1 লক্ষ, ওকে, 1,26,500।
জি,
একবারে বলে দিচ্ছ এটা কত?
একবারে না, 1,20,000 টাকা হলে নিতে পারবেন।
ওকে ওকে ওকে, এই পাশে আসি, এই পাশ দিয়ে আমরা একটু শুরু করি। এখানে দেখেন আপনার লিভো আছে, হুন্ডা লিভো আছে 2000।
2023-এর মডেল, 23-এর মডেল। এখানে আছে FZS V2, 2022-এর মডেল।
ওকে, আমরা দাম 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 দরগুলো একটু সবাইকে বলবো।
জি জি, এটা হচ্ছে 2023-এর মডেল, মাত্র 12,000 কিলোমিটার রানিং হয়েছে। এটার আস্কিং প্রাইস দেওয়া আছে 1,06,500 টাকা। জি, একবারে 1 লক্ষ টাকা।
1,06,500। একবারে কত? একবার 1 লক্ষ।
জি,
ওকে, আবার লিভো দেখাই, যাদের লিভো প্রয়োজন বিশেষত এখানে অপশন আছে, আপনাদের বাছাই করার অপশন আছে, আপনারা যেটা ভালো লাগে সেটা নিয়ে যেতে পারবেন। ওকে, সো এই লিভোটা
2023-এর মডেল।
2023-এর মডেল।
জি,
ওকে, অন টেস্ট অবস্থায় এই লিভো আমরা দেখতে পাচ্ছি। কত দাম কত?
দাম আস্কিং দেওয়া আছে 1,24,500, একবারে 1,18,000 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, একবারে একবারে 1,18,000 টাকা।
জি।
জেডএস এর দাম কত?
FZ V2 2022 মডেল, 10 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড, ডিজিটাল নাম্বার, আপনাদের একবারে ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, 2022 মডেল, 10 বছরের কাগজ। গাড়ির কন্ডিশন কিরকম? ওকে, দাম শুনি
দাম হচ্ছে 2,08,000, ডিসকাউন্ট দিয়ে 2 লক্ষ।
একবারে বলেন।
আপনার ভিডিও দেখে আসলে 2 লক্ষ টাকা।
ওকে, চমৎকার। আমরা এইদিকে আসি, 4B আছে, 4B আছে, ডিসকভার আছে, আরো কয়েকটা 4B আছে।
4B হচ্ছে আপনার অনটেস্ট ABS, ব্ল্যাক কালারের, মডেল হচ্ছে 2021 মডেল, 12,000 রানিং।
আচ্ছা, মডেলটা একটু বলেন ভাই। 12,000 চলছে। ওকে, আর কাগজপত্র অন টেস্ট।
হ্যাঁ, কাগজ অন টেস্ট।
দাম বলেন একটু।
দাম হচ্ছে 1,71,500,
1,71,500, একবার ফিক্স বলে দেন।
ডিসকাউন্ট দিয়ে আপনার নিতে পারবেন 1,64,000 টাকা।
1,64,000।
হ্যাঁ, এ আছে ডিসকভার 110,
ওকে, আমরা ডিসকভার অন টেস্ট অবস্থায়। জি জি বলেন।
2022 মডেল, 8,000 রানিং।
8,000 কিলো চলছে,
হ্যাঁ, 1,21,000।
1,21,000।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে 1,16,000 টাকা নিতে পারবেন।
ওকে ওকে,
এর একটা আছে 4V single disc,
ওকে, রেড কালারের 4V single disc,
2021 মডেল,
2021 মডেল। ওকে,
রানিং হয়েছে আপনার 14,000 কিলো,
14,000 কিলো চলছে। আমরা দাম শুনবো, দাম
দাম হচ্ছে 1,46,500।
একবারে বলেন।
এটা 1,40,000 টাকা আপনার ভিডিও দেখে আসলে।
ওকে, সামনে দেখি, এই কালারটা খুবই চমৎকার। এটা হচ্ছে FZS version 3,
হ্যাঁ,
ভার্সন 3, যেটা হচ্ছে 2000 কত সাল?
2024 মডেলের,
24 মডেল। ওকে, রানিং কি অবস্থা, কত চলছে?
রানিং হচ্ছে 9,000 কিলো,
9000 কিলোমিটার চলছে গাড়িটা। আপনারা পুরো গাড়ির কন্ডিশনটা দেখেন। আমরা দাম বলি একবারে কত?
দাম হচ্ছে 2,52,000, আপনি ডিসকাউন্ট দিয়ে 2,45,000 টাকা।
2,45,000।
হ্যাঁ,
ওকে ওকে, এই পাশে সবগুলা গাড়ি আমরা বলে দিছি ইতিমধ্যে।
এই GSX-R দেখছেন, এই দেখেন GSX-R আপনার ভিডিও দেখে আসলে 3,80,000 টাকা নিতে পারবে।
ওকে, চমৎকার। আমরা এটার ডিটেলস বলে দিছি, আমরা শুরুতে বলছিলাম, ঠিক আছে। আসি এখন হচ্ছে হুন্ডা কোম্পানির কিছু গাড়ি আছে যেগুলা ড্রিম নিও।
হুন্ডা হচ্ছে ড্রিম নিও 2023 মডেল, 4,000 রানিং, 98,000 অনটেস্ট অবস্থায় আছে।
ওকে ওকে,
এটা আপনার ভিডিও দেখে আসলে 92,000 টাকা।
92,000। পালস ডিসকভার আছে আরেকটা।
ডিসকভার আছে আপনার 22-এর মডেল, 16,000 রানিং, 1,18,000,
ওকে, একবারে
একবারে 1,13,000 টাকা।
1,13,000। আবার আছে, এটার দাম কত?
এটা হচ্ছে 2021 মডেল,
ওকে, একবারে কত?
এটা নিলে একবারে 1 লক্ষ টাকা নিতে পারবেন।
একবারে 1 লক্ষ। এইটা কত একবারে?
এই হচ্ছে 2 বছরের ব্যাংক চালান জমা দেওয়া আছে, 2020 মডেল।
আচ্ছা, 2 বছরের কাগজ সহ।
হ্যাঁ, 2 বছরের ব্যাংক চালান জমা দেওয়া, 20-এর মডেল, 33,000 রানিং।
ওকে ওকে ওকে, 20-এর মডেল, 33,000 কিলোমিটার চলছে গাড়ি,
এটা নিতে পারবেন 1,98,000 টাকা, শুধু 98।
শুধু 98,000। ওকে, আরো ডিসকভার আছে, আমাদের সাথে থাকুন, ঠিক আছে।
এই আছে আরেকটা ডিসকভার 2021 মডেল, আপনার হচ্ছে 16,000 রানিং, 1,13,000।
এইখানে জি জি বলেন।
আপনার ভিডিও থেকে আসলে 1,07,000 টাকা।
1,07,000,
ডিসকভার আমাদের কাছে আছে প্রায় 8-9টা ডিসকভার আছে।
8-9টা ডিসকভার।
হ্যাঁ, পালসারও আছে, ডিসকভারও আছে, লিভো অ্যাভেলেবেল আছে, আমাদের সবগুলা গাড়ি আছে অ্যাভেলেবেল।
পালসারের প্রচুর পরিমাণ আছে, আমরা এক এক করে সবগুলো দেখাচ্ছি, আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। ওকে,
ও আছে আপনার স্ট্রাইকার 2023 মডেল।
আচ্ছা, স্ট্রাইকারটা দেখাই, এটা 23 মডেলের।
এই দেখেন ভাই, আমাদের গেম নেওয়ার কোনো সিস্টেম নাই, কারণ হচ্ছে আমাদের কার্ড লাগাই, বুঝছেন না, আমাদের কোনো সিস্টেম নাই গেম নেওয়ার।
ওকে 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 ওকে,
এইটা আপনি নিতে পারবেন 98,000, ডিসকাউন্ট দিয়ে আপনি নিতে পারবেন একবারে 93,000 টাকা।
93,000।
হ্যাঁ, 2023-এর মডেল।
ওকে, 2023-এর মডেল। ওকে,
এই হচ্ছে গ্লামার, আপনার হচ্ছে 2 বছরের কাগজ করা,
2 বছরের কাগজ করা গ্লামার,
18,000, 18 মডেল, 44,000 রানিং।
44,000 রানিং। তারপর
এটা 81,500, ডিসকাউন্ট দিয়ে আপনার 78,000 টাকা নিতে পারবেন।
ডিসকাউন্ট দিয়ে 78,000 টাকা।
হ্যাঁ, এই আরেকটা ডিসকভার, কাগজ করা 2 বছরের, 2020 মডেল, 25,000 রানিং, 1,03,500 টাকা।
ওকে, আচ্ছা, ওকে, কাগজ করা জি একবারে বলে দেন
এটা 97,000 টাকা নিতে পারবেন।
97। পাশে ইগনিটর,
এটা কাগজ করা 2 বছরের, দাম হচ্ছে 1,08,000।
জি কত দাম?
হ্যাঁ, 2019 মডেল,
1,08,000। হচ্ছে 2000, ওকে, 2019 মডেল, 2 বছরের কাগজ।
2 বছরের কাগজ করা, একবারে নিতে পারবেন 90,000 টাকা।
একবারে কত ভাই? একবারে 90।
হ্যাঁ,
ওকে, ইনশাল্লাহ। আমরা পালসারে আসি। এখন হচ্ছে আপনার প্রচুর পালসার দেখবেন, লিভো দেখবেন, ডিসকভার দেখবেন, ঠিক আছে?
এই আপনার পালসার আছে 2020 মডেল, অনটেস্ট অবস্থা, ডাবল ডিস্ক।
ওকে ওকে, ডাবল ডিস্কের।
হ্যাঁ, এইটা আপনি নিতে পারবেন একবারে 1,20,000 টাকা।
ওকে ভাই, 1,20,000 টাকা। ওকে, এইখানে পালসার আছে,
এই আরেকটা হ্যাঁ পালসার, এটা ডাবল ডিস্কের, 2 বছরের ব্যাংক চালান জমা দেওয়া আছে।
মডেলটা একটু বলে দেন।
মডেল হচ্ছে 2020 মডেল।
20 মডেল।
হ্যাঁ, দাম নিতে পারবেন 1,22,000 টাকা।
ওকে ভাই, দাম বলেন। 1,22,000, 1,22,000।
হ্যাঁ,
আমরা ভিতরে যাই, ভিতরে এগুলো শেষ করি। আচ্ছা, টিভিএসটা কত? টিভিএস এর দাম কত?
টিভিএস এটা 2 বছরের ব্যাংক চালান দেওয়া আছে, এটা হাইড্রোলিক, আপনি নিতে পারবেন 90,000 টাকা।
ওকে, 90,000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
আমরা ইয়ামাহার একটা মডেল দেখতে পাচ্ছি, এটা হায়াতি।
ইয়ামাহা সুজুকি হায়াতি,
হ্যাঁ হ্যাঁ, সরি, আমরা সুজুকির একটা মডেল দেখতে পাচ্ছি, সুজুকি হায়াতি যেটা। ওকে, এই মডেলটা দাম কত বা এগুলা কাগজপত্র?
মডেল হচ্ছে 2019, রানিং 22,000, 71,500, অনটেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এটা নিলে 66,000 টাকা নিতে পারবেন।
ওকে, 66,000।
হ্যাঁ, এই আছে আপনার লিভো
ওকে, লিভো আছে, লিভো বলো।
2021 মডেল, 19,000 রানিং, 1,03,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, একবারে
এটা 98,000 টাকা নিতে পারবেন। এ আরেকটা লিভো আছে 2022 মডেল, 12,000 রানিং, এইটার আপনার প্রাইস হচ্ছে 1,08,000।
22 মডেল, একবারে
ডিসকাউন্ট দিয়ে আপনার ভিডিও দেখে ডিসকাউন্ট দিয়ে 1,03,000 টাকা।
1,03,000। ওকে, আরেকটা দেখাই আমরা লিভো,
এ আরেকটা লিভো আছে আপনার 2022 মডেল, 14,000 রানিং,
14,000 চলছে।
এইটা 1,15,000। আপনার ভিডিও দেখে আসলে 1,08,000।
ওকে, 1,08,000। ওকে, পালসার দেখাই আপনাদেরকে, পালসার আছে আমাদের হাতে,
হ্যাঁ, হচ্ছে Pulsar double disc, হ্যাঁ 2020 মডেল,
Pulsar double disc 2020 মডেল।
15,000 রানিং, 1,31,500।
ওকে, একবারে কত?
এইটা নিতে পারবেন 1,24,000 টাকা।
ওকে, চমৎকার চমৎকার। আমরা ডিসকভার দেখাই আপনাদেরকে, এখানে ডিসকভার আছে 2000, এটা কত, 23 না 24?
এইটা আপনার 2022 মডেল,
2022 মডেলের ডিসকভার, কন্ডিশন চমৎকার। আর এই
1,18,000 আপনার প্রাইস। এইটা নিতে পারবেন 1,14,000 টাকা।
1,14,000 দিয়া। ওকে, ঠিক আছে। এখনো দেখেন আপনারা এখানে আছে আবার হুন্ডা, এটা কি ড্রিম নিও,
হুন্ডা ড্রিম নিও 2 বছরের কাগজ করা, 2017 মডেল, 76,500।
2 বছরের।
আপনার ভিডিও দেখে আসলে 80,000 টাকা।
ওকে, চমৎকার। এখানে দেখেন এইটা TVS Metro Plus, Metro Plus
Metro Plus 2021 model,
2021 model. Okay, দাম দর কত?
দাম হচ্ছে আপনার এই 86,500,
ওকে, একবারে দাম একবারে 80,000 টাকা।
একবারে আপনার 80,000 টাকা।
ওকে, পালসার আছে আমাদের সামনে, পালসার দেখেন দুইটা একসাথে আছে, আরো প্রচুর গাড়ি আছে, আমাদের সাথে থাকেন, ঠিক আছে। পালসার 2000
2023 মডেল, 7,000 রানিং, 1,66,500।
1,66,500, ঠিক আছে,
ডিসকাউন্ট দিয়ে 1,60,000 টাকা নিতে পারবে।
1,60,000। এটা কত?
এই আছে আপনার সেম মডেল 2023, 11,000 রানিং, 1,71,500। এটা নিতে পারবেন 1,66,000 টাকা।
1,66,000।
হ্যাঁ, এই আছে আপনার হিরো ইগনিটর।
ওকে, হিরো ইগনাইটর, জি,
হ্যাঁ, 2019 মডেল, 2 বছরের কাগজ করা।
আর
আপনার এটা নিতে পারবেন আপনার ভিডিও দেখে আসলে 85,000 টাকা।
85।
হ্যাঁ, শুধু 85।
ওকে, TVS rider, TVS rider by দুইটা, একটু সামনে যান আপনি।
এই TVS rider, হ্যাঁ টিভিএস রাইডার, এটা হচ্ছে আপনার 2022 মডেল, 2 বছরের কাগজ করা আছে আপনার।
ওকে
এটা 1,38,000।
ওকে
আপনার ভিডিও দেখে আসলে 1,32,000 টাকা।
ওকে, চমৎকার। ওকে, আরেকটা টিভিএস রাইডার দেখে আপনাদের।
আলটাও 2 বছরের কাগজ করা, 2022 মডেল, 11,000 রানিং।
ওকে, 11,000 রানিং। ওকে,
এইটা 1,35,000 টাকা নিতে পারবেন।
1,25,000, 35।
35, 35। হ্যাঁ,
ওকে, 1,35,000। সিবিআর আমরা দেখতে পাচ্ছি একটু, হুন্ডা সিবিআর।
হুন্ডা, হ্যাঁ,
ওকে, মডেলটা আনকমন, আপনারা অবশ্যই যারা যারা এই মডেলটা পছন্দ করেন দেখতে পারেন। আমি একটু গাড়িটা দেখাই আপনাদেরকে, ঠিক আছে।
2010 মডেল,
2010 মডেল। ভাই কাগজপত্র একটু বলো,
এটা 10 বছরের কাগজ করা আছে। এটা আপনার ভিডিও দেখে আসলে স্পেশাল ডিসকাউন্ট হবে।
কত
এইটাতে ডিসকাউন্ট হবে আপনার 8,000 টাকা ডিসকাউন্ট।
কত আসবে দাম?
আপনি নিতে পারবেন 8,000, 65,000 টাকায়।
65।
হ্যাঁ,
ওকে, আবার গ্লামার দেখেন এখানে আছে, গ্লামার কত?
2019 মডেল।
19 মডেল, রানিং কাগজপত্র।
হ্যাঁ, রানিং হয়েছে 16,000 অনটেস্ট অবস্থায় আছে আপনার 86,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 80,000 টাকা।
ওকে, নাইস নাইস।
এই আপনার আছে মেট্রো প্লাস, এটা 2019 মডেল, সরি 2021 মডেল, 23,000 রানিং।
ওকে ওকে, 23,000 রানিং,
এটা নিতে পারবেন 78,000 টাকা।
78,000। ওকে ওকে, সো মঈন ভাই আমাদের মোটামুটি কালেকশন শেষ। এখন হচ্ছে আপনারা যারা যারা ক্রেতা রয়েছেন তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমাদের কাস্টমার সামনে রোজা, রোজার জন্য আমাদের সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আমরা গাড়িগুলা দিব ইনশাল্লাহ।
জি জি,
আপনারা সবাই আসবেন, আমাদের শোরুমে ভিজিট করে যাবেন। আর আমাদের শোরুমে অনেক গাড়ি, গাড়ি রাখার জায়গা নাই, দেখেন বাহিরে ভিতরে সবগুলাতে গাড়ি আছে। ইনশাল্লাহ আসবেন, আপনাদের রাহাত ভাই ব্লগ দেখে আসলে সর্বোচ্চ ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর আমাদের অ্যাড্রেস হচ্ছে সিলেট শাহপরান মা বাইক গ্যালারি, খাদিম চৌমুহনী, রাজা কমপ্লেক্স।